আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিয়মিতভাবে আরবি ভাষা শিক্ষার ক্লাসের ভিডিও দেখতেছেন তাদেরকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা যা শিখতে পারবো তা হলো আরবি ভাষায় বেসিক 300টি বিভিন্ন শব্দের বাংলা অর্থ। অর্থাৎ আমরা দ্রুত সময়ের মধ্যে আরবি ভাষায় কথা বলতে গেলে কাজে লাগবে এ ধরনের 300টি শব্দ আমরা শিখে নিব। তারপরে যেটি শিখব, প্রিয়জনকে ডাকতে কিছু আরবি শব্দ এবং তার অর্থ। তারপরে যা শিখব, আরবি ভাষায় আশীর্বাদ সূচক কিছু বাক্য। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং এগুলো শিখতে এবং নিয়মিত পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক দিবেন, যদি খারাপ লেগে থাকে ডিসলাইক করবেন, কিন্তু কেন ডিসলাইক করলেন সেটি অবশ্যই আশা করব কমেন্টের মাধ্যমে জানাবেন, যাতে পরবর্তীতে এটি শুধরিয়ে নতুনভাবে ভিডিও তৈরি করা যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। আরবি ভাষায় বেসিক কিছু শব্দের বাংলা অর্থের প্রথম যে শব্দটি আমরা জানব সেটি হচ্ছে ওয়াহেদ আহল্লা। আরবি শব্দ ওয়াহেদ আহল্লা, যার অর্থ এটি আরও ভালো। ওয়াহেদ আহল্লা, এটি আরও ভালো। নাম বা আইওয়া। আরবি শব্দ নাম বা আইওয়া, যার বাংলা অর্থ হবে হ্যাঁ। লা অর্থ না। আরবি শব্দ লা, যার বাংলা অর্থ না। শাহ, যার অর্থ সঠিক। সা আরবি ভাষা আরবি শব্দ, যার বাংলা অর্থ হবে সঠিক। সা অর্থ সঠিক। জৈন অর্থ ভালো। আরবিতে জৈন, বাংলা অর্থ হবে ভালো। জৈন অর্থ ভালো। সুখ অর্থ কি। আরবি শব্দ সুখ, যার অর্থ হবে কি। কাম অর্থ কত করে। দামের ক্ষেত্রে বা দামাদামি করার ক্ষেত্রে আমরা এই শব্দটি ব্যবহার করে থাকি কাম, যার অর্থ কত করে। আরবি শব্দ লেশ, যার বাংলা অর্থ হবে কেন। লেশ শব্দের অর্থ কেন। ওয়াল্লা, যার অর্থ সত্যি। আরবি ভাষায় ওয়াল্লা, যার অর্থ হবে সত্যি। মারহাবা, যার অর্থ হ্যালো। শব্দটি আমরা কাউকে ফোনে কথা বলার ক্ষেত্রে আমরা শব্দটি ব্যবহার করে থাকি মারহাবা, যার অর্থ হলো হ্যালো। আহলান, যার অর্থ স্বাগতম। কাউকে আমন্ত্রণ জানানোর ক্ষেত্রে আমরা আরবি ভাষায় আহলান শব্দটি ব্যবহার করে থাকি, যার অর্থ হচ্ছে স্বাগতম। তামাম অর্থ নির্ভুল বা ভালো। আরবি ভাষায় তামাম, যার অর্থ হবে নির্ভুল বা সঠিক বা ঠিক আছে বা ওকে।
সব ভালো আরবিতে মাসি। সব ভালো বা সব কিছু ভালো একসাথে বোঝাতে আমরা আরবি শব্দ মাসি শব্দটি ব্যবহার করে থাকি। মাস সালামা, মাস সালাম, যার অর্থ বিদায় বা শুভ বিদায়। কাউকে বিদায় জানানোর সময় আমরা মাস সালাম শব্দটি ব্যবহার করে থাকি। আরবি ভাষায় কারিব, যার অর্থ হবে কাছে। কারিব শব্দের অর্থ কাছে। বাইদ, যার অর্থ দূরে। আরবি শব্দ বাইদ, যার অর্থ হবে দূরে। আওয়াল শব্দের অর্থ শুরু বা প্রথম। আওয়াল আরবি শব্দ, যার বাংলা অর্থ হবে শুরু বা প্রথম। আখের অর্থ শেষ। আরবি শব্দ আখের, যার অর্থ হবে শেষ। ইয়ামিন অর্থ ডানে। আরবি শব্দ ইয়ামিন, যার বাংলা অর্থ হবে ডানে। ইয়াসার এর অর্থ বামে। আরবিতে ইয়াসার, যার বাংলা অর্থ হবে বামে। সিদা, যার অর্থ সোজা। আরবি শব্দ সিদা, যার বাংলা অর্থ হবে সোজা। ফৌক অর্থ উপরে। আরবি শব্দ ফৌক, যার বাংলা অর্থ উপরে। তাহাত অর্থ নিচে। আরবিতে তাহাত, যার বাংলা অর্থ হবে নিচে। জানব অর্থ পাশে। আরবি শব্দ জানব, যার বাংলা অর্থ পাশে। ফি আল ওয়াসাত, যার অর্থ হবে মাঝখানে। আরবি ভাষায় ফি আল ওয়াসাত, যার অর্থ মাঝখানে। আরবিতে দাখেল, যার অর্থ ভেতরে। দাখেল শব্দটির অর্থ ভেতরে। বাররা অর্থ বাহিরে। আরবিতে বাররা, যার বাংলা অর্থ বাহিরে। ওয়ারা অর্থ পেছনে। আরবিতে ওয়ারা, যার অর্থ পেছনে। আমাম বা গেদিম। আরবি ভাষায় আমাম বা গেদিম, যার অর্থ হবে সামনে। কেবাল অর্থ বিপরীত। আরবিতে কেবাল, যার অর্থ বিপরীত। আরবি শব্দ হালা, যার অর্থ হাই। কাউকে দৃষ্টি আকর্ষণ করার ক্ষেত্রে আমরা বলি হাই, যেটি আরবি ভাষায় বলা হয় হালা। তাল অর্থ আসো। আরবি শব্দ তাল, যার অর্থ আসো। সোয়াই সোয়াই অর্থ আস্তে। আরবি শব্দ সোয়াই সোয়াই, যার অর্থ হবে আস্তে। মিনফাদলাক, যার অর্থ দয়া করে। আরবি শব্দ মিনফাদলাক, যার অর্থ দয়া করে। ইনতাবি, যার অর্থ সাবধানে। আরবি শব্দ ইনতাবি, যার অর্থ হবে সাবধানে।
মুসাফা, যার অর্থ হাত মেলানো। আমরা একজন আরেকজনের সাথে যখন হাত মিলাই, হ্যান্ডশেক করি, আরবি শব্দ বা আরবি ভাষায় বলা হয় মুসাফা। মুসাফা শব্দের অর্থ একজনের সাথে আরেকজনের হাত মেলানো বা হ্যান্ডশেক করা। বাসমা অর্থ ফিঙ্গারপ্রিন্ট বা আঙ্গুলের ছাপ। আরবি ভাষায় বাসমা, যার অর্থ ফিঙ্গারপ্রিন্ট বা আঙ্গুলের ছাপ। সদ্দাক অর্থ বিশ্বাস করা। আরবি ভাষায় সদ্দাক, যার অর্থ বিশ্বাস করা। হাজাজ অর্থ সংরক্ষণ। আরবি শব্দ হাজাজ, যার অর্থ হবে সংরক্ষণ। মাসওয়ারা বা নসিহা, যার বাংলা অর্থ হবে পরামর্শ। আরবি ভাষায় মাসওয়ারা, যার অর্থ পরামর্শ। জামিল, যার অর্থ হবে সুন্দর। আরবি শব্দ জামিল, যার অর্থ সুন্দর। মাশগুল অর্থ ব্যস্ত। আরবি ভাষায় মাশগুল, যার অর্থ হবে ব্যস্ত। মাআরিফ, যার অর্থ জানি না। আরবি ভাষায় মাআরিফ, যার অর্থ জানি না। মাবসুদ অর্থ আমি খুশি। আরবিতে মাবসুদ, যার অর্থ আমি খুশি। আশৌফাক, যার অর্থ দেখা হবে। আরবিতে আশৌফাক, যার অর্থ দেখা হবে। আজিবলি বা আতিনি, যার অর্থ আমাকে দাও বা আমাকে দিন। আরবি ভাষায় আজিবলি বা আতিনি, যার অর্থ আমাকে দাও বা আমাকে দিন। আজিবলি ফ্লুস, যার অর্থ আমাকে টাকা দাও। আরবি ভাষায় আজিবলি ফ্লুস, যার অর্থ আমাকে টাকা দাও। হাদা অর্থ এটা। আরবি শব্দ হাদা, যার অর্থ হবে এটা। জেফত অর্থ ভয়াবহ। আরবি ভাষায় জেফত, যার অর্থ হবে ভয়াবহ। মুমতাজ, যার বাংলা অর্থ হবে অসাধারণ। আরবি ভাষায় মুমতাজ, যার অর্থ অসাধারণ। লেশ শব্দের অর্থ কেন। আরবিতে লেশ, যার বাংলা অর্থ হবে কেন। ওয়াল্লা এর অর্থ সত্যি। আরবিতে ওয়াল্লা, যার বাংলা অর্থ সত্যি। মারহাবা অর্থ হ্যালো। আরবিতে মারহাবা, যার অর্থ হবে হ্যালো। আহলান অর্থ স্বাগতম। আরবি শব্দ আহলান, যার অর্থ স্বাগতম। তামাম অর্থ নির্ভুল বা ঠিক আছে। আরবিতে তামাম, যার অর্থ নির্ভুল বা ঠিক আছে।
সব ভালো আরবি শব্দ মাসি। সব ভালো মাসি। মাসসালাম, যার অর্থ বিদায়। আরবিতে মাসসালাম, যার অর্থ হবে বিদায়। কারিব অর্থ কাছে। আরবি শব্দ কারিব, যার বাংলা অর্থ কাছে। বাইদ অর্থ দূরে। আরবিতে বাইদ, যার অর্থ হবে দূরে। আওয়াল অর্থ শুরু বা প্রথম। আরবি শব্দ আওয়াল, যার বাংলা অর্থ হবে শুরু বা প্রথম। আরবি ভাষায় আরও কিছু শব্দ শিখে নিই। এই শব্দগুলো মূলত আমরা শাকসবজি কেনাকাটা করার ক্ষেত্রে আমাদের লাগবে। যেমন আরবি শব্দ খিয়ার, যার বাংলা অর্থ হবে শসা। আরবি ভাষায় খিয়ার শব্দের অর্থ শসা। টমাটিম অর্থ টমেটো। আরবি ভাষায় টমাটিম, যার অর্থ হবে টমেটো। বাসাল অর্থ পেঁয়াজ। আরবিতে বাচাল, যার অর্থ হবে পেঁয়াজ। বাতাতা অর্থ আলু। আরবিতে বাতাতা, যার অর্থ হবে আলু। ফিলফিল অর্থ মরিচ। আরবি শব্দ ফিলফিল, যার বাংলা অর্থ হবে মরিচ। জাহরা অর্থ ফুলকপি। আরবি ভাষায় জাহরা, যার অর্থ হবে ফুলকপি। সাবানিক অর্থ পালং শাক। আরবিতে সাবানিক, যার অর্থ হবে পালং শাক। জুবজারা এর অর্থ ধনিয়া পাতা। আরবি ভাষায় খুব যারা হবে, যার অর্থ হবে ধনিয়া পাতা। জাজার অর্থ গাজর। আরবিতে জাজার, যার বাংলা অর্থ হবে গাজর। কুসা অর্থ ধুন্দল। আরবি শব্দ কুসা, যার অর্থ হবে ধুন্দল। আরবি ভাষায় এখন যেটি শিখব তা হচ্ছে প্রিয়জনকে ডাকতে কিছু আরবি শব্দ ও তার অর্থ। যেমন আরবিতে গালবি, যার অর্থ হবে আমার হৃদয়। গালবি শব্দের অর্থ হবে আমার হৃদয়। রুহি অর্থ আমার আত্মা। আরবিতে রুহি, যার অর্থ হবে আমার আত্মা। ওমরি, যার অর্থ আমার জীবন। আরবি ভাষায় ওমরি, যার অর্থ আমার জীবন। হায়াতি এর অর্থ আমার জীবন। দুটি শব্দ ব্যবহার করা যায়, হায়াতি এবং ওমরি, যার অর্থ হবে আমার জীবন। আউশকি, যার অর্থ আমার ভালোবাসা। আরবি ভাষায় আউশকি, যার অর্থ আমার ভালোবাসা। দুনিয়াতি, যার অর্থ আমার পৃথিবী। আরবি ভাষায় দুনিয়াতি, যার অর্থ আমার পৃথিবী। আসাদি, যার অর্থ আমার সিংহ।
আরবি ভাষায় আসাদি, যার অর্থ আমার সিংহ। হাবিবি অর্থ আমার প্রিয়। আরবি ভাষায় হাবিবি, যার অর্থ হবে আমার প্রিয়। নুরাইনি, যার অর্থ চোখের আলো। আরবি ভাষায় নুরাইনি, যার অর্থ হবে চোখের আলো। আরবি ভাষায় আশীর্বাদ সূচক কিছু বাক্য এখন শিখব। অর্থাৎ আমরা যখন কাউকে আশীর্বাদ করি, কারোর মঙ্গল কামনা করি, তখন আমরা বিভিন্ন ধরনের শব্দ বা বাক্যগুলো ব্যবহার করে থাকি। তা আরবি ভাষায় এই ধরনের কিছু বাক্য আছে, এখন আমরা চলুন সেগুলো শিখে নিই। যেমন, তুমি নিরাপদে ও ভালো থাকো। কাউকে উদ্দেশ্য করে কাউকে ভালো থাকা বা কাউকে যখন আপনি শুভেচ্ছা কামনা করবেন, তখন আমরা অনেক সময় এ ধরনের কথা বলি যে তুমি নিরাপদে ভালো থাকো। আরবি ভাষায় বা আরবি শব্দে বা আরবিতে যেটি বলা হয় তা হলো সালমিন গানমিন। সালমিন গানমিন, তুমি আরও কিছু পাও এবং অর্জন করো, যেটি আরবি ভাষায় হবে আইদিন ফাইজিন। আইদিন ফাইজিন, যার অর্থ তুমি আরও কিছু পাও এবং আরও কিছু অর্জন করো। তোমাকে অভিনন্দন, এটি আরবিতে বলা হয় ইয়াতিক আল আফিয়া। তোমাকে অভিনন্দন। আমরা কোনো কিছুকে অর্জন করলে তাকে কনগ্রাচুলেট করি, যেটি আরবিতে এভাবে বলা হয় ইয়াতিক আল আফিয়া, তোমাকে কনগ্রাচুলেশন, ইয়াতিক আল আফিয়া। আরবি ভাষায় তিসলাম ইয়াদিকি, তিসলাম ইয়াদিকি, যার অর্থ তোমার হাত হারাম থেকে দূরে থাক, অর্থাৎ তুমি সৎ পথে থাকো, সৎ ইনকাম করো। তো এ ধরনের কথা যখন আমরা বলি, এটি আরবিতে বলবো তিসলাম ইয়াদিকি, তিসলাম ইয়াদিকি, যার অর্থ তোমার হাত হারাম থেকে দূরে থাক বা তুমি সৎ পথে থাকো। বা আদাক আল বালি, যার অর্থ তোমাকে মিস করছি। আরবিতে বা আদাক আল বালি, যার অর্থ তোমাকে মিস করছি। ফুরসা সাইদা, যার অর্থ দেখা হয়ে ভালো লাগলো। এখানে একটি কথা বলে রাখি, অনেকদিন পর কারোর সাথে দেখা হলে আমরা বলি নাইস টু মিট you. তো এটিকে আমরা আরবিতে বলবো, আরবি ভাষায় বলবো ফুরসা সাইদা, দেখা হয়ে ভালো লাগলো। ওয়া ইনতা আসাদ, যার অর্থ তুমি সুখী হও। আরবিতে, আরবি ভাষায় ওয়া ইনতা আসাদ, যার অর্থ তুমি সুখী হও।
শুকর আল ওয়াজিব, যার অর্থ ধন্যবাদ দিয়ে ছোট করবেন না। আন্তরিকতার আপনি নিজের থেকে কিছু করলেন, আপনাকে ধন্যবাদ দিল, আমরা বলি যে নো মেনশন, যেটি আরবিতে বলা হয় বা আরবিতে বলবেন শুকর আল ওয়াজিব, যার অর্থ ধন্যবাদ দিয়ে ছোট করবেন না। শু আকবার, যার অর্থ কি খবর তোমার। আরবিতে শু আকবার, যার অর্থ কি খবর তোমার। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। এ ধরনের ভিডিও নিয়মিত পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।